জুমার দিনের দোয়া কবুলের সেই মাহেন্দ্রক্ষণ কখন? জুমার দিনটি মুসলিম উম্মাহর জন্য অত্যন্ত বরকতময় একটি দিন। এই দিনে এমন একটি বিশেষ মুহূর্ত রয়েছে যখন বান্দা আল্লাহর কাছে যা চায় আল্লাহ তা কবুল করেন। এই ফজিলতপূর্ণ সময়টি কখন তা নিয়ে সাহাবায়ে কেরাম, তাবেইন এবং পরবর্তী উলামায়ে কেরামের মধ্যে একাধিক মত পরিলক্ষিত হয়। আবু হুরায়রা রদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জুমার দিনের আলোচনা প্রসঙ্গে বলেছেন, এই দিনে এমন একটি সময় আছে যখন কোনো মুসলিম বান্দা নামাজরত অবস্থায় আল্লাহর কাছে যা চাইবে আল্লাহ তাকে তা অবশ্যই দেবেন। এরপর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাত দিয়ে ইশারা করে বোঝান যে এই মুহূর্তটি খুবই অল্প সময়ের। মুসলিম শরীফের অন্য বর্ণনায় এসেছে সেই মুহূর্তটি খুব সামান্য সময়। ইবনে হাজার আসকালানি রাহিমাহুল্লাহ এর বক্তব্য থেকে জানা যায়, জুমার দিনের এই বিশেষ সময়টি সম্পর্কে যে কয়েকটি মত রয়েছে তার মধ্যে দুটি মতই অগ্রগণ্য। প্রথম মত, খুতবা শুরু থেকে নামাজ শেষ হওয়া পর্যন্ত। আবু মুসা আশারি রাদিয়াল্লাহু আনহুয়ের হাদিসে এসেছে, জুমার দিনের দোয়া কবুলের সময় হল খতিব খুতবার জন্য মিম্বরে বসার পর থেকে নামাজ শেষ হওয়া পর্যন্ত। আবু বুরদা রাহিমাহুল্লাহ বলেন, আবদুল্লাহ ইবনে উমার রাদিয়াল্লাহু আনহু তাকে জিজ্ঞেস করেছিলেন, জুমার দিনের দোয়া কবুলের সময় সম্পর্কে আপনার পিতা আবু মুসা আশারি রাদিয়াল্লাহু আনহুয়ের কাছ থেকে কোনো হাদিস শুনেছেন? আমি বললাম, হ্যাঁ শুনেছি। তাকে বলতে শুনেছি রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সেই সময়টি হল খতিব মিম্বারে বসার পর থেকে জুমার নামাজ শেষ হওয়া পর্যন্ত। দ্বিতীয় মত, আসরের পর সূর্যাস্ত পর্যন্ত। আবদুল্লাহ ইবনে সালাম রদিয়াল্লাহু আনহুয়ের হাদিসে এসেছে, দোয়া কবুলের বিশেষ সময়টি হল আসরের পর সূর্য অস্তমিত হওয়া পর্যন্ত। আবু সালামা রাহিমাহুল্লাহ বলেন, আমি আবদুল্লাহ ইবনে সালাম রদিয়াল্লাহু আনহুকে প্রশ্ন করলাম, ওই সময়টা কোনটা? তিনি বলেছেন, তা হল দিনের শেষ ভাগ। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু একবার কাব আহবার রাহিমাহুল্লাহর কাছে কয়েকটি হাদিস শুনান। এর মধ্যে একটি ছিল, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জুমার দিনে একটি সময় আছে, কোনো মুসলিম নামাজরত অবস্থায় তখন আল্লাহর নিকট যা চাইবে আল্লাহ অবশ্যই তা দান করবেন। কাব আহবার রাহিমাহুল্লাহ বললেন, এই দিনটি প্রতি বছর একদিন। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বললেন, না, বরং প্রত্যেক জুমার দিন। তখন তিনি তাওরাত খুলে তা দেখার পর বললেন, হ্যাঁ, আল্লাহর রসুল সত্য বলেছেন।
আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলেন, এরপর একদিন আবদুল্লাহ ইবনে সালাম রাদিয়াল্লাহু আনহুয়ের সাথে সাক্ষাৎ করি, তাকে কাব আহবারের সাথে সাক্ষাতের বিষয় এবং তাকে যে হাদিস শুনিয়েছি এর বিবরণ দিই। তখন আবদুল্লাহ ইবনে সালাম রাদিয়াল্লাহু আনহু বললেন, সেই সময়টা কখন তা আমি জানি। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বললেন, আমাকে বলুন, আমার সাথে কৃপণতা করবেন না। আবদুল্লাহ ইবনে সালাম রাদিয়াল্লাহু আনহু বললেন, সময়টি হল জুমার দিনের শেষ সময়। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বললেন, ওই সময় কিভাবে হবে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মুসলিম বান্দা ওই সময় নামাজরত থাকবে, আর আসরের পর তো নামাজ পড়া যায় না। আবদুল্লাহ ইবনে সালাম রাদিয়াল্লাহু আনহু উত্তর দিয়েছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলেননি, কোনো ব্যক্তি যতক্ষণ পর্যন্ত নামাজের অপেক্ষায় বসে থাকবে ততক্ষণ সে নামাজে আছে? আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বললেন, হ্যাঁ। আবদুল্লাহ ইবনে সালাম রাদিয়াল্লাহু আনহু বললেন, হাদিসে নামাজরত বলার দ্বারা এটাই উদ্দেশ্য, অর্থাৎ দোয়া কবুলের হাদিসটিতে যে বলা হয়েছে নামাজরত অবস্থায় দোয়া করবে, এর দ্বারা উদ্দেশ্য হল দিনের শেষ সময় বসে মাগরিবের নামাজের অপেক্ষায় থাকবে এবং দোয়া করতে থাকবে, আর যে ব্যক্তি নামাজের অপেক্ষায় থাকে সে নামাজই থাকে। যাই হোক, আবদুল্লাহ ইবনে সালাম রাদিয়াল্লাহু আনহু বলেছেন, হাদিস শরীফে জুমার দিনের যে সময় দোয়া কবুলের প্রতিশ্রুতি দেওয়া হয়েছে সেই সময়টি হল দিনটির শেষ অংশ। এই কথা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে বর্ণিত অন্যান্য হাদিসে উল্লেখ হয়েছে। যেমন ইতিপূর্বে জাবির ইবনে আবদুল্লাহ রাদিয়াল্লাহু আনহুর হাদিসে এসেছে, আল্লাহর রসুল বলেছেন, সেই সময়টি তোমরা অনুসন্ধান করো আসরের পর দিনের শেষ অংশটিতে। এই দুইটি মতের মধ্যে কোনটি সঠিক তা নিয়ে বিদ্বানদের মধ্যে মতভেদ থাকলেও উভয় সময়ই আল্লাহর কাছে বেশি বেশি দোয়া করার গুরুত্ব অপরিসীম। মুসলিম হিসেবে আমাদের উচিত জুমার দিনের এই বরকতময় মুহূর্তগুলোকে কাজে লাগানো এবং আল্লাহর কাছে আমাদের প্রয়োজনগুলো পেশ করা।